আচ্ছা আবরার ভাই, প্রথম প্রশ্ন হচ্ছে, পক্ষপাত কি ভালো জিনিস নাকি খারাপ জিনিস?
উম, যদি বলে পক্ষপাত, তাহলে তো পক্ষপাত তো এটা কখনোই কাম্য না।
আচ্ছা, সদল প্রীতি কিংবা স্বজন প্রীতি, নিজের দলের প্রতি ভালোবাসা, অন্য মানুষ কিছুই না, এই জিনিসটা ভালো না খারাপ?
হুম, অবশ্যই খারাপ,
আচ্ছা আচ্ছা, নাবালেক শিশুরা কি অপরাধী নাকি নিরপরাধ, পাপী নাকি নিষ্পাপ?
নিষ্পাপ।
ঠিক আছে। ইসলাম ধর্মের নবীর কোনো কাজ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কোনো কাজ আছে কিনা যা প্রশ্নবিদ্ধ কিংবা কোনো মানুষ মানতে পারে না, খারাপ কাজ, খারাপ স্বভাব তার আছে কিনা? আপনার দৃষ্টিতে, আমাদের মুসলিমদের দৃষ্টিতে কি মনে হয়?
না, এখন ওনার কোনো সিদ্ধান্ত খারাপ আছে কিনা বা ইয়ে আছে কিনা এটা তো স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে আমি জানি যে নাই।
আচ্ছা, হ্যাঁ, এক কথায় উত্তর দিন। নাই। আচ্ছা, অস্বাভাবিকভাবে ভাবলে কি আছে?
ভাবলে তো কত কিছুই ভাবা যায়।
আচ্ছা, আমাদের বিশ্বাস কি বলে, ইমান কি বলে, আছে উনি কি নিষ্পাপ নাকি পাপী?
না, উনি উনি নিষ্পাপ।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ, প্রত্যেকটা নবী রাসূলই নিষ্পাপ।
হুম
আচ্ছা, আমি আপনাকে একটা হাদিস পড়ে শোনাচ্ছি। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা قالت قلت يا رسول الله زراري المؤمنين قال من آبائهم فقلت يا رسول الله بلا عمل قال الله أعلم بما كانوا عاملين قلت فزراري المشركين قال من آبائهم قلت بلا عمل قال الله أعلم بما كانوا عاملين রাওয়াহু আবু দাউদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, মুমিনদের নাবালেক বাচ্চাদের জান্নাত জাহান্নাম সংক্রান্ত ব্যাপারে কি হুকুম? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তারা বাপদাদার অনুসারী হবে। বুঝতে পারছেন?
হুম।
আমি বললাম, কোনো নেক আমল ছাড়াই? তিনি বললেন, আল্লাহ অনেক ভালো জানেন তারা জীবিত থাকলে কি আমল করত। আমি আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা, মুশরিকদের নাবালেক বাচ্চাদের কি হুকুম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারাও তাদের বাপদাদার অনুসারী হবে। অবাক দৃষ্টিতে আমি জিজ্ঞেস করলাম, কোনো বদামল ছাড়াই? উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে বাচ্চাগুলো বেঁচে থাকলে কি আমল করত আল্লাহ খুব ভালো জানেন। এই হাদিসটি সহিহ। এখানে বলা হচ্ছে, কি বলা হয়েছে বুঝতে পেরেছেন নিশ্চয়ই?
জি জি জি।
অর্থাৎ মুশরিকদের বাচ্চারা যারা মুমিন না, আচ্ছা আমি মানলাম যারা মুমিন নয়, ইসলাম ধর্ম গ্রহণ করেনি, আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনেনি, তারা মুশরিক। তারা যারা প্রাপ্তবয়স্ক তারা হয়তো দোষী হতে পারে, যদি তাদের কাছে দাওয়াত দেওয়ার পরেও তারা ঈমানটাকে গ্রহণ না করে, যৌক্তিক হবার পরেও। এখন তাদের নাবালেক শিশুরা, তারা তো নিষ্পাপ। আপনি একটু আগে বললেন নাবালেক শিশুদের কোনো পাপ থাকে না, অপরাধ থাকে না। এখন আল্লাহ রসুল বললেন, এই নাবালেক শিশুরা মুশরিকদের বাচ্চা হওয়ার কারণে এরা বাপদাদের অনুসারী হবে, অর্থাৎ বাপদাদা মুশরিকরা যেহেতু জাহান্নামে যাবে, এরাও জাহান্নামে যাবে। এই ব্যাপারটা আপনার কাছে, আপনার একটু আগের কথা অনুযায়ী আল্লাহর রসুল হচ্ছেন পাপী, কারণ পক্ষপাত আছে এখানে, সদল প্রীতি আছে এখানে। নাবালেক শিশু যারা নিষ্পাপ হয়ে থাকে, যে কোনো ধর্মের হোক, বর্ণের হোক, যে কোনো জাতি গোষ্ঠীর হোক, বংশের হোক, তারা নিষ্পাপ, নাবালেক। এই নিষ্পাপ মানুষগুলোকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন আল্লাহ রসুল। এটা একজন মানুষ হিসেবে আমার কাছে অযৌক্তিক বলে মনে হচ্ছে, অমানবিক একটি বিধান বলে মনে হচ্ছে, সদল প্রীতি মনে হচ্ছে এবং পক্ষপাত মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হচ্ছে? এর ভিন্ন কোনো মানে এক্সপ্লেনেশন আছে কিনা, ব্যাখ্যা আছে কিনা যে আমি রসুলের এই কাজটিকে সমর্থন করতে পারি অন্ধবিশ্বাস ছাড়া?
না,
আপনি আমাকে যুক্তির সঙ্গে একটু বুঝিয়ে দেন।
আমি এই হাদিসের ব্যাখ্যা যতটুকু আমার মনে পড়ছে, একসময় আমি পড়েছিলাম, আহ, এটা হচ্ছে যে হাদিসের মধ্যে বলছে যে আপনার এই সে বড় হলে কি করবে এটা আল্লাহ জানেন, তো ওই অনুযায়ী হবে, এরকম একটা কথা আছে কিনা?
জি। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আল্লাহ তো জানেন যে এই বাচ্চাটা বড় হলে কি করবে, এটা একটা,
হ্যাঁ তার মানে আল্লাহ রসুল বোঝাতে চেয়েছেন বড় হলে মুশরিকদের মতোই সে মুশরিকই হবে, এই কারণে তারা জাহান্নামে যাবে।
হ্যাঁ হ্যাঁ মুশরিক হবে। কিন্তু এটার একটা ব্যাখ্যা আমি অনেক আগে পড়েছিলাম, সেটা হচ্ছে আপনার ওই আল্লাহ জানেন যে সে বড় হলে কি করবে।
হ্যাঁ হুম হুম
এখন সে যদি এই নাবালিক অবস্থায় মারা যায়, তখন আল্লাহর জানা অনুযায়ী সে যদি এমন হয় যে সে খারাপ কাজই করবে বা মুশরিকদের মতোই কাজ করবে, তাহলে সে জাহান্নামী হবে।
হুম হুম
আরেকটা হচ্ছে, আচ্ছা আমি কথাটা শেষ করি, এই মানে আল্লাহ আল্লাহর জানা অনুযায়ী যে আল্লাহ জানেন সে মুশরিক হবে, আবার আল্লাহ তো এটাও জানেন সে মুশরিক হবে না, সে আবার দিনের লাইনে ফিরে আসবে।
আল্লাহ জানা অনুযায়ী সে খারাপ। আচ্ছা আচ্ছা হুম
তো এমন যদি হয়,
আমার কথা হচ্ছে এই নাবালিক শিশুটা যদি মারা যায়, সে মুশরিক, সে এখন সে কোথায় যাবে এটা বলে। এখানে তো এই কথা বলা হয়েছে নাবালিক শিশুরা
হ্যাঁ এখানে স্পষ্টত এটাই বলা হচ্ছে যে অনুগামী হিসেবে জাহান্নামী যাবে।
যে মুশরিক জাহান্নামে যাবে। তাইলে যে বাচ্চাটা এখনো বড় হয় নাই, যে বাচ্চাটা বড় হয়ে এখনো পিতামাতাকে অনুসরণ করে মুশরিক হয় নাই, এমন কিছুই ঘটে নাই, কোনো পাপ করেনি এখনো, সেই বাচ্চাটা কেন ভবিষ্যতে কি করবে, বেঁচে থাকলে কি করতো, ওই ওইটার উপর নির্ভর করে সে কেন জাহান্নামে যাবে? এটা কোন ভাবে যৌক্তিক বলে মনে হয় আপনার কাছে?
এখন তো একটা প্রশ্ন থেকেই যায় যে আহ, হ্যাঁ একটা প্রশ্ন থেকে,
আপনার কাছে মনে হচ্ছে প্রশ্ন থেকে যায় যে প্রশ্নের উত্তর আসলে পাওয়া যায় না। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, ভালো থাকুন, সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।